ভাইরে ভাই, নারীর সঙ্গ আর মাদক নিয়েই কাটছে তাসকিনের জীবন। মানে কোন তাসকিন চিনতে পারছেন? এটা হচ্ছে আমাদের ক্রিকেট প্লেয়ার তাসকিন। তাসকিনকে ফেসবুকে, টিভিতে দেখলে বা তাকে উপর থেকে দেখলে মনে হবে না তিনি মাদক কিংবা নারী সঙ্গ নিয়ে তার জীবন কাটাচ্ছেন। তবে গতকাল বা গতকাল না, গত পরশুদিন তিনি এটা খাওয়ার পর ছোটবেলার বন্ধুদেরকে দিয়ে হসপিটালে ভর্তি করিয়ে দিয়েছেন। এটা NEWS24-এর এক সাক্ষাৎকারে তার ওইসব বন্ধুরা কিন্তু জানায়। একসময় যে ছেলেকে নিয়ে গর্ব করতো তার বাবা, এখন তাসকিনের কথা শুনলেই তিনি লজ্জা পান। বুঝতেই পারছেন না কার সঙ্গ পেয়ে নষ্ট হয়ে গেলেন তার প্রিয় ছেলে কলিজার টুকরা তাসকিন। গত পরশুদিন রাতে তিনি নিজে খেয়ে তারপর বন্ধুদের ডেকে এনে তার নিজের গাড়িতে বসিয়ে এদেরকে এমন দেওয়া দিছে, ঠিক আছে, মানে তারপর তাদেরকে নিয়ে হসপিটালে ভর্তি করেন। মানে NEWS24-এর এক সাক্ষাৎকারে হসপিটাল থেকে এই অভিযোগ করেন তার বন্ধুরা। তারা জানান নারীর সঙ্গ এবং এটা সেবনের কারণে তাসকিনের এমন করেন মাঝে মাঝে, এরকমটা করে মাঝে মাঝে। এই নিয়ে তার বাবাকে ফোন করা হলে তিনি বলেন, আমি তো ওকে নিয়ে গর্ব করতাম, কার সঙ্গ পেয়ে এমন হয়ে গেল আল্লাহ ভালো জানে। এই ব্যাপারে আপনারা কি ভাবছেন, আপনাদের মতামত কি? এই নিউজটির ব্যাপারে আপনাদের মতামতটা কি একটু কাইন্ডলি জানাবেন। আসলে আমিও নিজেও কিন্তু ভাই বিশ্বাস করতে পারছি না যে আমাদের, মানে আমার পার্সোনালি বাংলাদেশ ক্রিকেট দলের ভিতরে, জাতীয় টিমের দলের ভিতরে ফিটনেস থেকে শুরু করে গুড লুকিং, তারপর বোলিং স্টাইল, ভাই তাসকিনকে আমার এক কথায় অসাধারণ লাগে। মানে এরকম একটা ভালোবাসার মানুষের এই অবস্থা হবে এটা কিন্তু ভাবাই যাচ্ছে না, ঠিক আছে। তো এখন আপনারা কি মনে করেন, আপনারা প্রত্যেকেই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অনেকেই এখানে কমেন্ট করতে পারে, যাতে আমরা বুঝতে পারি যে আসলে ঘটনাটা কি হয়েছে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।